তুমি আজকের দিনে এসে ভাবছো, এত বছর পড়াশোনা করে, এত বছর এই করে সেই করে কি করলাম? হ্যাঁ, তো আমি জানি তুমি অবশ্যই এটা ভাবছো। এটা তোমার ভাবাটা স্বাভাবিক নয়, কারণ তুমি এখন কষ্টে আছো, ডিপ্রেশনে আছো, মানসিক চাপে আছো। তুমি কি ভেবে দেখেছো তোমার এই কষ্টের জন্য, তোমার এই মানসিক চাপের জন্য তুমি দায়ী? না, তুমি এটা কখনো ভেবে দেখোনি। কারণ তুমি ভেবে দেখো, তুমি যদি তোমার সময়কে ভালো কাজে ব্যবহার করতে, তাহলে আজকের এই দিনটা তোমার এমন হতো না। বন্ধু আমার, ভাইটি আমার, ছোট্ট বোনটি আমার, শুনো, তুমি আজকের এই সময়টিকে তুমি যেভাবে ব্যবহার করবে, কালকে গিয়ে ঠিক সেরকমই তুমি প্রতিদান পাবে। হয়তো তুমি খারাপ কাজে সময়টা ব্যবহার করো বা খারাপ কাজ থেকে বিপরীত ভালো কাজে সময়টা ব্যবহার করো। তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি কি করেছ, তুমি কতটুকু তোমার লাইফের পেছনে সময় ব্যয় করেছো, আর কতটুকু তুমি ফেসবুক, হোয়াটসঅ্যাপ আরও বিভিন্ন কাজে সময় নষ্ট করেছো। হ্যাঁ, তুমি নিজেকে প্রশ্ন করো, তোমার নিজের জন্য তুমি কতটুকু সময় ব্যয় করেছো। যদি তোমার জন্য তুমি সময় ব্যয় করতে, তাহলে আজকের এই দিনটা তোমার এমন হতো না। আর যদি তুমি তোমার লাইফকে সেটেল করার জন্য চেষ্টা করতে, প্রতিজ্ঞা নিতে, তাহলে আজকে তুমি এই জায়গায় থাকতে না, এর চাইতে কোনো উঁচু জায়গায় থাকতে। হ্যাঁ, তুমি এর চাইতে কোনো উঁচু জায়গায় থাকতে। আর হ্যাঁ, তুমি একটা কথা সবসময় মনে রাখবে, যা তোমার প্রাপ্য, যা তোমার কপালে আছে, তা থেকে তোমাকে এই পৃথিবীর কেউই বঞ্চিত করতে পারবে না। আর যা তোমার কপালে নেই, তা তুমি শত চেষ্টার পরেও পাবে না। আর হ্যাঁ, একটা কথা সবসময় মনে রাখবে, আমাদের জন্ম নেওয়ার 120 দিন আগে কিন্তু আমাদের ভাগ্যকে নির্ধারণ করা হয়েছে। তুমি কিন্তু চাইলে তোমার ভাগ্যকে পরিবর্তনও করতে পারো। যদি তুমি চাও তাহলে তোমার খারাপ ভাগ্যকে ভালো করতে পারো দোয়ার দ্বারা, তোমার পরিশ্রমের দ্বারা। আল্লাহ তাআলা কাউকে নিরাশ করেন না। যেটুকু তোমার প্রাপ্য সেটুকু তুমি অবশ্যই পাবে। তুমি যেটুকু আল্লাহর কাছে প্রাপ্য, যতটুকু পরিশ্রম করেছ, যতটুকু চেয়েছ, তা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না। আল্লাহ তাআলা তোমাকে ওইটুকু প্রাপ্য তোমাকে অবশ্যই দিবেন। হ্যাঁ, তোমাকে ওইটুকু অবশ্যই দিবেন। আল্লাহ তাআলা কাউকে ঠকান না। ঠকান তো শুধু তারাই যারা আমাদের ভালো চায় না, যেমন আমাদের পাড়া প্রতিবেশী।
তুমি যদি চাও তাহলে সম্ভব। তুমি যদি চাও তাহলে তোমার ভাগ্যকে সম্ভব পরিবর্তন করা। হ্যাঁ, এটা আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এটি আমার কথা নয়। এটি আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তোমার ভাগ্য যাই হোক না কেন, তুমি দোয়া করে পরিশ্রম করে তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারবে। তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারবে। যদি তুমি বড় হয়ে তোমার কপালে লেখা থাকে চোর হবে, তুমি কিন্তু তোমার পরিশ্রম এবং দোয়ার মাধ্যমে তুমি অফিসারও হতে পারবে। মনে রেখো এই কথাগুলো, সব সময় মনে রেখো। আজকে যা তুমি পরিশ্রম করছো এর প্রাপ্য তুমি অবশ্যই পাবে। আজকে যা তুমি সময় ফালতু কাজে সময় নষ্ট করছো এর প্রতিদানও তুমি অবশ্যই পাবে। হ্যাঁ, তুমি অবশ্যই পাবে। আজকের এই দিনটি তোমার হতে পারে একটি উপহার। হ্যাঁ, আজকের এই দিনটি হতে পারে তোমার উপহার। না হলে আরও পৃথিবীতে অনেক মানুষ হয়ে আছে, তারা দেখো কত কষ্টের মধ্যে আছে, হয়তো তুমি তাদের চাইতে একটু বেশি আছো। অন্যের সাথে যদি তুমি নিজেকে তুলনা করো, যারা তোমার থেকে উঁচু কোথাও আছে তাদের সাথে যদি তুমি তোমার নিজেকে তুলনা করো, তাহলে তুমি শুধু কষ্টই পাবে। আর তুমি তোমার থেকে নিচে যারা আছে, যেমন তুমি রাস্তার ভিখারি বা তোমার চাইতে নিম্ন মানুষ যারা আছে তাদেরকে যদি তুমি ফলো করো, তাহলে তুমি নিজেকে সুখী অনুভব করতে পারবে। তুমি সুখে থাকো বা দুঃখে থাকো, এটি কিন্তু তোমার মধ্যে ডিপেন্ড করবে। তোমার মানসিকতা যেমন, তুমি সারা দিনটাও কাটাতে পারবে ঠিক তেমন। হ্যাঁ, তোমার মানসিকতা যেমন, তুমি সারা দিনটাও কাটাতে পারবে তেমন। তাই তোমার মধ্যেই থাকতে হবে, তুমি ভালো থাকতে চাও নাকি খারাপ থাকতে চাও, তুমি সুফল হতে চাও নাকি তুমি বিফল হতে চাও, সুখে থাকতে চাও নাকি অসুখে হতে চাও। হ্যাঁ, এগুলো তোমার মধ্যেই। তুমি চাইলে কিন্তু আমাকে ফলো করতে পারো এবং ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকতে পারো। আমি তোমার জীবনকে পরিবর্তন করার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে এর চাইতে ভালো কিছু বলার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।